মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার ভাঙা ঘরের ওয়াইফাই বিল আজও দিতে পারি নাই, তাই আমার নেট চালু নাই, তাই আমি চলে আসলাম এক বড় লোকের বাড়ি একটা তীব্র প্রতিমা ও থুক্কু তীব্র প্রতিবাদ জানাতে। এখানে ছোপায় বসে বর্তমানে আমি প্রতিবাদ জানাচ্ছি যাতে প্রতিবাদটা কার্যকারী হয়। আমি দেখিলাম, শুনিলাম, ফুহাদ কি স্টার জন্য খেয়াল নাই, সে আবার এক দলের সেক্রেটারি, ওই দলের নামও আমার মনে নাই, ওই দলের সে সেক্রেটারি, তাকে নাকি কারা বলেছে তার সামনে ফুহাদের দুই গালে জুতা মারো তালে তালে, ও তার নিজ এলাকায় শুনিলাম। এটা তারা ঠিক করে নাই, ফুহাদের ক্ষমতা সম্বন্ধে তাদের জানা নাই। ফুহাদ যেদিন বলেছিল ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, সেই দিন সারা বাংলাদেশের লক্ষ লক্ষ শিশু বাচ্চা ভয় পেয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে তারা ফুহাদের দলে যোগ দেবে। তাই ফুহাদের জনসমর্থন সম্বন্ধে তাদের জানা নাই, তারা এটা ভুল করেছে। বারে বারে আমার এই জন্য আর আমি তীব্র প্রতিমা ও থুক্কু প্রতিবাদ জানাই। বারে বারে প্রতিমা বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, কারণ আমার মনে হয় ফুহাদ যেহেতু দুর্গা প্রতিমার কয়েকটা হাত আছে, ফুহাদ মনে হয় কয়েকটা হাতের শক্তি সে বর পেয়েছে, তাই সে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল। তবে তার নিজ এলাকায় যারা এরকম বলেছেন ফুহাদের দুই গালে জুতা মারো তালে তালে তার সামনে, তারা মনে হয় ভুল করেছেন। ফুহাদ যদি একটা হুঙ্কার দেয়, সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শিশু তারা যার যা আছে তাই নিয়ে এগিয়ে চলে যাবে। ফুহাদের তারা ক্ষমতা সম্বন্ধে আপনাদের জানা নাই, তাই বলে যাই, তার এলাকার যারা এই কাজ করেছেন, ফুহাদের দুই গালে জুতা মারতে চেয়েছেন, আপনারাদের এক আহ্বান জানাই, আপনারা ফুহাদকে যে কোনো একটা বড় ডালে নিয়ে হাতের সাথে দড়ি বেঁধে গাছে ঝুলিয়ে দেন, পাও নিচে থাকবে। যারা মনে করবে যে আমরা এই এত বড় ক্ষমতাশালী ব্যক্তিকে এরকমভাবে অপমান করে আমরা ভুল করেছি, তারা লাইনে লাইনে সিরিয়ালে সিরিয়ালে যাবে, তার পাও ধরে মাপ চাবে। সেটা যার যার ইচ্ছা, কেউ মাপ চাইলেও চাইতে পারে, না চাইলে না চাইতে পারে। তবে যারা মাপ চাবে না তাদের কিন্তু ভবিষ্যতে এর ফলাফল ভোগ করতে হবে। কারণ শিহাব ফুয়াদের হুঙ্কার শুনে লক্ষ লক্ষ শিশু বাচ্চা তার দলে যোগ দিয়েছে। তারা যখন বড় হবে তারা কিন্তু এর প্রতিশোধ নেবে বলে গেলাম। তাই আমি এর তীব্র প্রতিমা ও থুক্কু বড়লোকের বাড়ি এসে ফুয়াদকে যারা অপমান করেছে তার তীব্র প্রতিবাদ জানালাম। ছুপায় বসে প্রতিবাদ যাতে কার্যকারী হয়।